এবার ২৩ সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করলেন ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র। শক্তিশালী আর্জেন্টিনা ও কলম্বিয়ার সাথে ম্যাচকে সামনে রেখে দলে ডাক পেয়েছেন ব্রাজিলিয়ান প্রিন্স neymar জুনিয়র। তবে দলে জায়গা হয়নি অস্কারের। এছাড়াও দলে ডাক পেয়েছেন তরুণ প্রতিভাবান খেলোয়াড় এস্তেভাও উইলিয়ান, কিন্তু জায়গা হয়নি রিয়াল মাদ্রিদের তারকা খেলোয়াড় ঘূর্ণিঝড় এন্ড্রিক ফেলিপের। পাশাপাশি জায়গা হয়নি রিয়াল বেটিসে এসে অসাধারণ পারফর্ম করা অ্যান্থনির। অথচ তার রিসেন্ট ফর্ম দেখে অনেকেই ভেবেছিলেন হয়তো দরিভালের দলে ডাক আসছে এইবার। গোলকিপার হিসেবে এলিসনের পাশাপাশি আছেন এডারসন এবং বেন্তো। তবে এলিসনই যে ফার্স্ট চয়েস হবেন এবং বাকিরা বেঞ্চেই থাকবেন এই ব্যাপারে আসলে খুব সহজেই বলা যায়। ডিফেন্সে আছেন আর্সেনালের মেগালহেস, নেক্সট থিয়াগো সিলভা খ্যাত মুরিলো জায়গা পেয়েছেন দলে প্রথমবারের মতো। তার সাথে আছেন মার্কুইনোস এবং দানিলো। মাঝ মাঠে আছেন neymar জুনিয়র, তার পাশে থাকবেন ম্যাথিউস কুনহা, জোয়েলিংটন, ব্রুনো গুইমারেস এবং আন্দ্রেস। তাছাড়াও ফ্রন্টে আছেন ভিনি, রাফিনহা, রোদ্রিগো। নতুন করে দলে ডাক পেয়েছেন এস্তেভাও উইলিয়ান, জোয়াও পেড্রো এবং সেবিনহাও আছেন দলে। আসুন প্রথমেই দেখে নেই ব্রাজিল দলে কে কে আছেন আর কে কে নেই। গোলকিপার হিসেবে লিভারপুলের এলিসন, আল নাসরের বেন্তো, ম্যান সিটি থেকে এডারসন আছেন। Gabriel Magalhães আছেন আর্সেনাল থেকে, Léo Ortiz Flamengo, Marquinhos Paris Saint Germain, Mourinho Nottingham Forest, Danilo Flamengo, Vanderson Monaco, Wesley Flamengo, Léo Ortiz Flamengo, Arana Atletico MG, Andre Wolverhampton, Andre Santos Strasbourg, Bruno Guimaraes Newcastle, Gerson Flamengo, Joelinton Newcastle, Matheus Cunha Wolverhampton, Neymar Junior Santos, Estevao Willian Palmeiras, Joao Pedro Brighton, Raphinha Barcelona, Rodrigo Real Madrid, Savinho Manchester City, Vinicius Junior Real Madrid. তবে এই দলে মার্টিনেল্লির জায়গা না পাওয়াটা একটা হতাশাজনক ঘটনা। অ্যাথলেটিকো মাদ্রিদের স্যামুয়েল লিনো কিংবা আটালান্টার এডারসনের দলে জায়গা না পাওয়ায় অবাক হয়েছেন অনেক ব্রাজিলিয়ান ভক্ত। তবে বেশিরভাগ ব্রাজিলিয়ান ভক্তই এটা মেনে নিয়েছেন যে যেই দল দিয়েছেন সেই দলের যোগ্যতা আছে তাদের সেরা দিনে বিশ্বের যে কোনো দলকে হারিয়ে দেওয়ার। কি মনে করেন, ডরিভাল জুনিয়রের এই ব্রাজিল কি পারবে এই দল নিয়ে শক্তিশালী আর্জেন্টিনার সাথে জয় ছিনিয়ে আনতে? neymar কি পারবেন আবার তার হারানো রূপে ফিরতে? এবার ২৩ সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করলেন ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র। শক্তিশালী আর্জেন্টিনা ও কলম্বিয়ার সাথে ম্যাচকে সামনে রেখে দলে ডাক পেয়েছেন ব্রাজিলিয়ান প্রিন্স neymar জুনিয়র। তবে দলে জায়গা হয়নি অস্কারের। এছাড়াও দলে ডাক পেয়েছেন তরুণ প্রতিভাবান খেলোয়াড় এস্তেভাও উইলিয়ান, কিন্তু জায়গা হয়নি রিয়াল মাদ্রিদের তারকা খেলোয়াড় ঘূর্ণিঝড় এন্ড্রিক ফেলিপের। পাশাপাশি জায়গা হয়নি রিয়াল বেটিসে এসে অসাধারণ পারফর্ম করা অ্যান্থনির। অথচ তার রিসেন্ট ফর্ম দেখে অনেকেই ভেবেছিলেন হয়তো দরিভালের দলে ডাক আসছে এইবার। গোলকিপার হিসেবে এলিসনের পাশাপাশি আছেন এডারসন এবং বেন্তো। তবে এলিসনই যে ফার্স্ট চয়েস হবেন এবং বাকিরা বেঞ্চেই থাকবেন এই ব্যাপারে আসলে খুব সহজেই বলা যায়। ডিফেন্সে আছেন আর্সেনালের মেগালহেস, নেক্সট থিয়াগো সিলভা খ্যাত মুরিলো জায়গা পেয়েছেন দলে প্রথমবারের মতো। তার সাথে আছেন মার্কুইনোস এবং দানিলো।